জান্নাত এবং জাহান্নামের মধ্যে একটা ঝগড়া হবে। এই জান্নাত আর জাহান্নামের ঝগড়ার মধ্যে জাহান্নাম বলবে আমার কাছে দুইটা শ্রেণীকে দিতেই হবে, এই দুই শ্রেণী না হলে আমি জাহান্নাম পেট ভরবে না আমার। তার মধ্যে একটা কারা? পরাক্রমশালী স্বৈরাচার, আর দুই নম্বর অহংকারী। পরাক্রমশালী স্বৈরাচারী, নিজেকে স্বৈরাচার ভাবে, আর দুই নম্বর অহংকার। জাহান্নাম বলবে জান্নাতের কোনো অংশ নয়, এটা টোটালটাই আমার। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা যেন অহংকারী না হই। allah রাব্বুল আলামিন বলছেন ইনতাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস। কুকুরের পিঠে কেউ বোঝা দেয় না, কিন্তু কুকুরকে দাবরানি দিলেও ও হাঁপায়, এমনি বসে থাকলেও হাঁপায়। কুকুরের চরিত্রই হাঁপানোর। allah বলছেন তুমি যদি নিরেট দুনিয়াদার হও আর তুমি যদি তোমার অন্তরকে ইলাহ বানায় নাও, আমি allah চ্যালেঞ্জ দিলাম, দুনিয়াতেও সুখ পাবি না, পরকালেও সুখ পাবি না, সব সময় আফসোস করতে করতে জিন্দেগি শেষ হবে। দাম্ভিকতা কি? দাম্ভিকতা, ভাব দেখানো, অহংকারী মন মানসিকতা, এইটা বান্দার ধ্বংসের অন্যতম কারণ। allah রাব্বুল আলামিন বলছেন 16 নম্বর সূরা, সূরা নাহাল এর 23 নম্বর আয়াতে, লা জারামা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। বান্দা, তোমরা ভেবো না যে allah রাব্বুল আলামিনের কাছে জানা নাই, allah জানেন তুমি যা প্রকাশ্যে করো এবং যা তুমি গোপনে করো। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। allah রাব্বুল আলামিন অহংকারী দাম্ভিককে allah পছন্দ করেন না। আগের আয়াতের অর্থটা বোঝেন। allah বলছেন তুমি প্রকাশ্যে যা করো, গোপনে যা করো, সব কিছু allah জানেন। অতএব সব কিছু যেই রব জানেন, allah রাব্বুল আলামিন বলছেন তিনি তোমাকে অহংকারী হিসেবে দেখতে চান না। তার মানে কি? কেবল প্রকাশ্য অহংকারও হয় না, অপ্রকাশ্যেও কিছু অহংকার আমাদের মধ্যে থাকে, যেইটা লোকে দেখে না কিন্তু ভাবে বোঝা যায় আমি অহংকারী। প্রিয় ভাইরা, সুতরাং এই অহংকার আমাদের পতনের কারণ। অতএব অহংকার করা যাবে না প্রিয় ভাইরা। অহংকার মানে কি? অহংকারের বেসিক সংজ্ঞা মনে রাখবেন, অন্যের তুলনায় নিজেকে শ্রেষ্ঠ ভাবা। বাস, বেসিক, অন্যের তুলনায় নিজেকে শ্রেষ্ঠ ভাবা। হাদিস কি? নবীজি যখন বললেন অহংকার করো না, সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি তো সুন্দর জামা পরা পছন্দ করি, সুন্দর জুতা পরা পছন্দ করি, আমার এগুলো কি অহংকার? নবীজি বললেন না না না, তুমি যদি তোমার তুলনায় অন্যকে নিচু ভাবো সেটা তোমার জন্য অহংকার। আমি একটা সুন্দর পোশাক পরতেই পারি, কিন্তু আমারটাই সেরা, অমুকেরটা খারাপ, আমার মতো কেউ আছে কিনা, আমি এই জিনিস কিন্তু আমাদের জন্য পতনের কারণ। প্রিয় ভাইয়েরা, আপনারা খেয়াল করে থাকবেন, এই কথাটা আমরা এই বিগত বহুদিন ধরে দেখেছি। আমি করেছি, আমি দিয়েছি, আমি দিলাম। শুনলেন না ভাই আপনারা? এই আমি কি হয় জানেন? এই আমি দুইটা জিনিস করে। এই আমি এক নম্বর অহংকার নিয়ে আসে, দুই নম্বর তেলবাজ একটা গ্রুপ এর অধীনে তৈরি হয়। যখন কেউ দেখে খালি আমি আমি বললেই খুশি হয়, তখন বাকিরা সবাই উনাকে ক্রেডিট দিতে চায়। আর যেই কোনো খারাপ মানুষ উনি এত বিষয় কেমন করে দেখবে, সব কিছুকে উনার দ্বারা দেখা সম্ভব কিনা, ক্রেডিটের ভাগ নেয়, ডিসক্রেডিটের ভাগ নেয় না। এইরকমভাবে একটা স্বৈরতন্ত্র তৈরি হয়, যেটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পতন ঘটান। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এরকম স্বৈর না হয়ে যায়, আমরা যেন এরকম নিজেরা না হই। এই জন্য আল্লাহ বলছেন, খবরদার, তোমার অহংকার, আমিত্ব, সেটা ছোট থেকে বড় সব জায়গায় আসতে পারে, এটা যেন তোমাকে গাফেল করে না ফেলে। আল্লাহ বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা। দুনিয়ার বুকে তুমি কখনো ফুটানি করে দাপট দিয়ে চলো না, মানুষের দিক থেকে মুখ ফিরাই নিও না, ভাব কি একটা আমি হয়ে গেছি, এরকম মুড যেন না হয়। আল্লাহ বলছেন, তুমি তোমার মানুষের দিক থেকে মুখ ফিরাই নিও না। মুখ কখন ফিরায়? যখন সে বুঝে ফেলে যে আমি সব, আমার মতো কেউ নাই, আমি করেছি কেবল। এই মেন্টালিটি যেন আমাদের মধ্যে গ্রোন আপ না করে প্রিয় ভাইরা। আল্লাহ রাব্বুল আমিন এখান থেকেও আমাদেরকে হেফাজত করুক প্রিয় ভাইরা। সুতরাং এই যে জান্নাত এবং জাহান্নামের মধ্যে একটা ঝগড়া হবে, এই জান্নাত আর জাহান্নামের ঝগড়ার মধ্যে জাহান্নাম বলবে, আমার কাছে দুইটা শ্রেণীকে দিতেই হবে, এই দুই শ্রেণী না হলে আমি জাহান্নাম পেট ভরবে না আমার। তার মধ্যে একটা কারা? পরাক্রমশালী স্বৈরাচার, আর দুই নম্বর অহংকারী। পরাক্রমশালী স্বৈরাচারী, নিজেকে স্বৈরাচার ভাবে, আর দুই নম্বর অহংকার। জাহান্নাম বলবে জান্নাতের কোনো অংশ নয়, এটা টোটালটাই আমার। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা যেন অহংকারী না হই। সুতরাং এখন এর অবস্থা দেখেও যদি আমরা অহংকারী হই, নিজেরা যদি মনে করি এটা কেবল আমাদের অর্জন, এটা কেবল আমরা অর্জন করেছি, আমরা যা ইচ্ছা তাই করতে পারি, এত সোজা নয় প্রিয় ভাইরা। এই দাম্ভিকতার পতন হয়ে যাবে তাহলে। এই জন্য আমরা খবরদার কখনো অহংকারী হব না, আল্লাহর কাছে বিনয়ী বান্দা হয়ে থাকার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে অহংকার মুক্ত জিন্দেগি গঠন করার তৌফিক দান করেন। 4 নম্বর পতনের কারণ দুনিয়াকে প্রাধান্য দেওয়া। কি বলছে? দুনিয়াকে প্রাধান্য দেওয়া। দুনিয়ায় আমার কেবল দুনিয়া প্রিয় ভাইরা। এই জন্য এই দুনিয়ার আমার যদি একদম নিরেট দুনিয়াদার হয়ে যায়, তাহলে ওই দিন বড় বিপদ হবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ ওয়াত্তাবা হাওয়া ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস। allah বলছেন এক শ্রেণীর চরিত্র এরকম। কি চরিত্র? ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ। এই যে গরু ছাগল যেরকম মাঝে মাঝে উপর দিকে পা তুলে ছাগল একটু পাতা টাতা খায়, কিন্তু তারপরেও তার মুখ সবসময় নিচে থাকে। আখলাদা ইলাল আরদ, মুখটা নিচের দিকে। allah বলছেন কতগুলো বান্দার চরিত্র হইছে নিরেট দুনিয়াদার, যা কিছু সব দুনিয়ার ফায়দার জন্য খোঁজে, দুনিয়া ছাড়া তার কাছে কোনো টার্গেটই নাই, দুনিয়া আর দুনিয়া। সারাদিন হুজুরদের বিরোধিতা করে, কিন্তু ভোটের সময় আসলে মাথার টুপি ধরে। আছে না ভাই? একই নামাজ দুই তিনবার পড়ে, আছে না ভাই? এইসা টাউটের টাউট, এরকম আছে না? ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল, ওর যা টার্গেট সব দুনিয়ামুখী। allah বলছেন ওয়াত্তাবা হাওয়া, আর অপরাধ হচ্ছে তার অন্তর হচ্ছে তার ইলাহ, তার মন যা বলে তাই করে, যতটুক পর্যন্ত তার মন টানে ততটুক পর্যন্ত islam করে। যেই বলবেন নামাজের islam ওকে, রোজার islam ওকে, কুরবানির islam ওকে, কিন্তু allah র আইনে দেশটা চলুক, allah র আইনের সংবিধান হোক, allah র আইনে চোরের বিচার হোক, allah র আইনে অপরাধীর বিচার হোক, allah র আইনে জেনাকারীর বিচার হোক, বলবে ভাই এইগুলা ইসলামী রাজনীতির কথা বলেন না তো ভাই, আছে না? আছে না এগুলা? ভাই আপনারা জানেন না, এগুলো আমরা জানি, এগুলো আমরা জানি যে কারা এই মেন্টালিটি, অথচ মুসলমান নামধারী। প্রিয় ভাইয়েরা, allah বলছেন ওয়াত্তাবা হাওয়া, সে তার অন্তরকে অনুসরণ করছে, দিনকে পূর্ণ নেয় নাই। allah বলছেন নো প্রবলেম, ফামাসালুহু কামাসালিল কালব। allah বলছেন এই ব্যক্তিটার উদাহরণ হচ্ছে allah র কাছে কুত্তার মতো। কার মতো? কুকুর বললে অত সুন্দর শোনা যায় না, আমার বাচ্চা কাচ্চারা খুব আপত্তি করে আমি কুত্তা বললে। না বাবা, কুকুর বলো, মানে তার মানে কুত্তা একটু গাল গাল মনে হয় আর কুকুর একটু স্মার্ট মনে হয়। এই জন্য আমি এই আয়াতের অনুবাদে বলছি ফামাসালুহু কামাসালিল কালব, এই মানুষগুলার চরিত্র কুত্তার মতো। কে বলছেন? কে বলছেন? allah। allah বলছেন, কেন বললাম কুত্তা? allah রাব্বুল আলামিন বলছেন ইনতাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস। কুকুরের পিঠে কেউ বোঝা দেয় না, কিন্তু কুকুরকে দাবরানি দিলেও ও হাঁপায়, এমনি বসে থাকলেও হাঁপায়। কুকুরের চরিত্রই হাঁপানোর। allah বলছেন তুমি যদি নিরেট দুনিয়াদার হও আর তুমি যদি তোমার অন্তরকে ইলাহ বানায় নাও, আমি allah চ্যালেঞ্জ দিলাম, দুনিয়াতেও সুখ পাবি না, পরকালেও সুখ পাবি না, সব সময় আফসোস করতে করতে জিন্দেগি শেষ হবে। হিসাব মিলায় নেন, হিসাব মিলায় নেন। বঙ্গভবনে থাকা সুখ নয়, হাজার কোটি টাকা দামের ফ্ল্যাটে থাকা সুখ নয়, সুখ অন্তরের সাবজেক্ট।
এমন সুখী মানুষ আছে দিন কামলা করে আনে, কিন্তু তার সুখের কোনো অভাব হয় না। প্রিয় ভাইরা, allah এই জন্য বলছেন জিন্দেগিটা কুত্তার মতো বানায় দেব, সবসময় জিব্বা বের করে ঘুরবি, মনে করছিস দুনিয়াদার হয়ে বিরাট ফায়দা পালি, দুনিয়াও শেষ আখেরাতও শেষ। হিসাব মিলান, আমাদের অধিকাংশ জিন্দেগি এখন এরকম হয়ে গেছে, শান্তি নাই, সুখ নাই, কামাই আছে কি জানো নাই, কি নাই তাও জানি না। আছে না ভাই? কেন অসুখ ভালো লাগতেছে না কেন ভাই বলেন? কি কারণে ভালো লাগতেছে না? ভালো লাগতেছে না কোথাও ঘুরতে যেতে চান না ভাই, ভালো লাগতেছে না বিরিয়ানি খেতে চান না ভাই, ভালো লাগতেছে না আপনার তাহলে কি টাকা পয়সা দরকার না ভাই, তো ভালো লাগতেছে না কেন? এটা জানলে তো বলতাম, কেন ভালো লাগতেছে না তাও জানে না। allah বলছেন এটার কারণ হচ্ছে মিলায় দেখো, তুমি তোমার নফসের তাবেদার হয়ে গেছো অথবা নিরেট দুনিয়াদার হয়ে গেছো। allah রাব্বুল আলামিন এই জন্য আমাদের এই ধ্বংস থেকে হেফাজত করেন, বল আল্লাহুম্মা আমিন।